হিন্দুদের হয়ে রাস্তায় নামা কি অন্যায়? হিন্দু হত্যার প্রতিবাদ করা কি পাপ? বাংলার বুকে হিন্দুদের হয়ে ধ্বজা ধরা কি অপরাধ? প্রতিবাদে পথে নেমে বাংলায় আক্রান্ত সনাতনীরা। পুলিশের অতি সক্রিয়তায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে সাধু সন্ন্যাসীরা।
শেষের ঘন্টা বাজতে শুরু করে দিয়েছে। এই সাধু সন্তরাই এই ঘন্টাটা শেষটা আমরাই বাজাবো।
দমিয়ে রাখতে পারবে না। হিন্দু জেগেছে, হিন্দু জাগবে, হিন্দু জাগছে।
রাজ্যের বিরুদ্ধে সনাতনীদের ক্ষোভের গর্জন লাগাতার বাড়ছে। ময়মনসিংহে হিন্দু হত্যার প্রতিবাদে নেমে রক্তাক্ত সাধু সন্তরা। সোমবার সেই ছবি দেখেছে গোটা বাংলা।
সেই প্রতিবাদীদের ওপরই চড়াও হচ্ছে পুলিশ। জামিন অযোগ্য ধারায় মামলা দেওয়া হয়েছে। হিংসা ছড়ানো থেকে শুরু করে পুলিশকে খুন করার চেষ্টা, এমন অনেক ধারা দেওয়া হয়েছে সেই সনাতনী হিন্দুদের ওপর। কেন কেন বারবার হিন্দুদের ওপর চড়াও হচ্ছে মমতার পুলিশ?
ছবি দেখে বুঝে ওঠা দায়, এটা কোন বাংলা? এই বাংলায় প্রতিবাদের নামে যখন তাণ্ডব হয় তখন টেবিলের তলায় লুকায় পুলিশ। অন্যদিকে সনাতনীদের অত্যাচারের বিরুদ্ধে কথা বললেই বেরিয়ে যায় মমতার পুলিশের দাঁত নখ।
এই সমস্ত জেহাদিদের প্রতি এই সরকারের এত প্রেম কেন আমি জানতে চাই। আমার তো মনে হয় এই সমস্ত আচরণই দেশদ্রোহিতার সামিল। সরকারের যারা এই ধরনের অ্যাক্ট করেছেন, তারা ল অ্যান্ড অর্ডার কন্ট্রোলের নাম করে যে ধরনের আচরণ করছেন, সেই আচরণ দেশ বিরোধিতার সামিল। আগে যারা নির্দিষ্ট ধর্মীয় আন্দোলনের জন্য বাসের উপর উঠে তাণ্ডব করছিল।
মেরেই শান্ত হয়নি রাজ্যের দলদাস পুলিশ। 19 সনাতনীকে গ্রেপ্তারও করা হয়েছে। রীতিমতো খুনের চেষ্টা, সরকারি সম্পত্তি ধ্বংসের মতো ধারায় মামলা ঠোকে। যদিও বুধবার সন্ধ্যেয় 7 জন সনাতনী মুক্তি পায়।
হিন্দু সমাজ আমাদের সঙ্গে আছে। এই মমতা ব্যানার্জির তোষণের বিরুদ্ধে জেলে আমরা হাঙ্গার স্ট্রাইক করব, এর প্রতিবাদ জানাবো।
বাকিরা এখনো কারাগারে। তাহলে কি সনাতনীদের জেলে পচিয়ে মারার ফন্দি মমতার? তবে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতের পুতুল পুলিশের এই আচরণ মোটেও ভালোভাবে নেয়নি সাধু সন্তরা। তাদের চ্যালেঞ্জ, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায়ের ঘণ্টা বেজে গেছে।
পিপিলিকার পাখা উড়ে মরিবার তরে, আর আমরা এই সাধু সন্ত নাগারা বসে আছি সেই পাখা কাটিবার তরে। সন্তদের, সাধু সন্তদের রাস্তায় ফেলে যেভাবে মারলো আর যেভাবে রক্ত ঝরলো, এই রক্তই ওনাকে বলে দিচ্ছে উনি শেষ।
সরকারের এই যে পুলিশ, এদের তো বাড়িতে মা ভাই বোন আছে, এরমভাবে নৃশংসভাবে কেন চালালো পুলিশ? আমাদের এই হিন্দু জাগরণ দেখে, হিন্দুদের এই উল্লাস দেখে এরা ভয় পেয়ে গেছে।
মাননীয়া, বাংলা বদলাচ্ছে, হিন্দুরা জোট বাঁধছে। হিন্দুদের হত্যা হবে, পদে পদে নির্যাতন হবে, আর হিন্দুরা চুপ করে থাকবে, সেই দিন শেষ। সেকুলাররা প্রতিবাদের মোমবাতি খুঁজে পাক না পাক, হিন্দুরা কিন্তু পথে নামছে। নবান্নের 14 তলায় বসে সনাতনী গর্জন শুনতে পাচ্ছেন মাননীয়া। republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।